ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। আবারও বলছি, khalidhasan6695@gmail.com। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, আমার নামটি গোপন রাখবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি প্রিয় ভাই, আপনার নামটি গোপন রাখা হবে ইনশাআল্লাহ। তারপরে তিনি লিখছেন, আপনাদের গ্রুপের law of attraction technique follow করে আমার দোয়া কবুল হয়েছে। এর সাথে সাথে আমি যেগুলো করতাম সেগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক নাম পড়তাম এবং আমার যেটা প্রয়োজন সেটা সবসময় ইমাজিন করতাম। আমার সমস্যাটা ছিল আমার একটা বড় অ্যামাউন্টের টাকা প্রয়োজন ছিল। আমি সেটা খাতায় স্ক্রিপ্টিং করতাম, এপ্রিল মাসের 10-11 তারিখের মধ্যে আমার কাছে 13,000 টাকা থাকবে। মানে তিনার যে সমস্যাটা ছিল, তিনার 13,000 টাকার প্রয়োজন ছিল, আর তিনি এক মাস আগেই সেটা খাতায় স্ক্রিপ্টিং করে লিখে রেখেছিলেন যে তিনার 13,000 টাকা এক মাস পরে তার কাছে থাকবে। আর সেই তারিখটাও তিনি উল্লেখ করে লিখেছিলেন, সেই তারিখটা ছিল 10-11 তারিখ। আসলে আপনারা যারা ল অফ অ্যাট্রাকশন টেকনিক জানেন, তার মধ্যে ইমাজিন, স্ক্রিপ্টিং, তারপরে এই ধরনের আরও বেশ কিছু টেকনিক আছে। তো সেই টেকনিকগুলো কিন্তু ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। তো মূলত তিনি সেগুলো ফলো করেছিলেন। তিনি ইমাজিন করতেন যে তিনার যে টাইমে টাকা প্রয়োজন সেই টাইমে তিনার কাছে এত টাকা থাকবে, মানে যত টাকা তিনি লিখেছেন, এবং তিনি সেটা খাতাতেও লিখতেন। আর তার সঙ্গে সঙ্গে তিনি দোয়া করতেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলো পড়ে পড়ে আল্লাহকে ডাকতেন। তো চলুন তারপরে তিনি কি লিখছেন সেটা দেখে আসি। তারপরে তিনি লিখছেন, যা প্রায় অসম্ভব ছিল, তবুও আপনার ভিডিও দেখে মোটিভেট হয়ে দোয়া করতে থাকি। 10 তারিখের আগেই এই অ্যামাউন্টের টাকা আমার হাতে চলে আসে। সুবহানাল্লাহ, আমি এতটা অবাক হয়েছি যা আগে কখনো হয়নি। তবে আমি খুবই কম ইনকাম করি, এটা আমার জন্য স্বপ্নের মতো ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, একটা জিনিস কেনার জন্য বড় অ্যামাউন্টের টাকা প্রয়োজন যাতে কিনতে পারি। আমি অনেক এক্সাইটেড হয়ে দোয়া কবুলের গল্পটা লিখে ফেলেছি, কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুবহানাল্লাহ, যারা বলেন না যে ল অফ অ্যাট্রাকশন ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, তারা আসলে ল অফ অ্যাট্রাকশন বোঝেনই না। তো যারা ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে বোঝেন না, আমাকে যারা ভুল ভাবেন, তাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ল অফ অ্যাট্রাকশন সম্পর্কিত যতগুলো ভিডিও আছে সবগুলো মনোযোগ দিয়ে শুনে আসুন। তারপরে দেখবেন যে আমার সম্পর্কে এবং ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে যে ভুল ধারণা সেটা ইনশাল্লাহ কেটে যাবে। দেখুন, সারা পৃথিবীতে রব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে কোনো কিছু পায় তাদেরকেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীতে কোনো রব নেই এবং তিনার মাধ্যমে সব কিছু হচ্ছে। তো এই ভিডিওতে আর তেমন কিছুই বলছি না। আপনারা যদি সত্যি বুঝতে চান তাহলে আমাদের ভিডিওর প্লেলিস্টে চলে যাবেন, ল অফ অ্যাট্রাকশন সম্পর্কিত যতগুলো ভিডিও সবগুলো সেখানে পেয়ে যাবেন।